আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে ভিয়েতনাম মালতার চারার ভিডিও, ফলসহ ভিয়েতনামি মালতার চারা গাছ আজকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি এই মালতার চারা গাছের মতো মালতার চারা গাছ প্রয়োজন মনে করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই চারা গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি, দেশের যে কোনো প্রান্তে স্বল্প মূল্যে পাঠিয়ে দিয়ে থাকি এগুলা। এই মালতাগুলো হচ্ছে ভিয়েতনামি মালতা। এগুলো বাজার থেকে যে হলুদ মালতাগুলো আপনারা কিনে খান, আর কিনে খেতে হবে না, এই চারাগুলো লাগাতে পারলে ফলসহ আপনারা লাগাতে পারবেন। এগুলো দেখেন অনেক কিছু কিছু প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পারবেন যে মালতা কি পরিমাণ মালতা ধরছে। এগুলো টবে চারা, এই যে মালতাটি দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে অলরেডি। অনেকে বলবেন যে ভাই এটা কি সত্যি? হ্যাঁ ভাই, এটা সত্য যে মালতা হলুদ হবে। কেন হলুদ হবে না? ভিয়েতনামি মালতা তো অবশ্যই হলুদ হবেই। প্রিমিয়াম কোয়ালিটির চারা ছাদ বাগানের জন্য এগুলো একদম উপযোগী। আপনারা যদি বাগান করতে এক পিস দুই পিস অথবা 100 পিস লাগে তো আমার থেকে নিতে পারবেন। যদি কেউ মনে করেন যে ছাদে এক পিস লাগাবেন, সেও আমার থেকে নিতে পারবেন। এক পিস চাইলেও অর্ডার করলেও আমরা দিতে পারবো, 100 পিস 1000 পিস চাইলেও আমরা দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ চারা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নার্সারিতে অনেক চারা রয়েছে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি স্বল্প মূল্যে। এই মালতার চারাগুলো অতি মিষ্টি আর কালার হয়ে থাকে হলুদ। আপনারা যদি এই মালতাগুলো চান তো আমরা এই মালতার চারা গাছ মালতা সহ দিতে পারবো। আমাদের এই চারাগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সঠিকভাবে ভালো প্রসেসিংয়ের মাধ্যমে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। একটি চারাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না, আমরা সঠিকভাবে এগুলো প্যাকেট করে দিয়ে থাকি। আর আমাদের পাশে থাকতে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।